হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Sojol Academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওর টপিক হচ্ছে মাইক্রোসফট এক্সেলে কিভাবে একটা স্টক বুক তৈরি করা যায়। আমরা যারা ব্যবসা করি তারা অবশ্যই দোকানে বা ব্যবসা প্রতিষ্ঠানে মালামাল স্টক করে রাখি, কিন্তু এক্সেলের কাজ না জানা থাকায় আমরা কি করি, কিছু রেজিস্টার মেনটেন করি। যারা রেজিস্টার মেনটেন করেন তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি মাইক্রোসফট এক্সেলে কিভাবে একটা স্টক বুক বানানো যায় সেই ভিডিওটি নিয়ে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সরাসরি দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনার জন্য Stock Register বানানো একদম সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আজকের ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করে দেবেন। আর যারা ইতিমধ্যে Subscribe করেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোটামুটি এখানে একটা ফরম্যাট দাঁড় করিয়েছি। এখানে একটা কি ফরম্যাট দাঁড় করিয়েছি, এটার নাম দিলাম হচ্ছে, এইটার একটা নাম দিয়ে দিই আমরা যে স্টক। ওকে, এটাকে আমরা একটু লেখার সাইজটাকে একটু বড় করে দেই, লেখাটাকে বোল্ড করে দেই, চাইলে আমরা কালারও দিতে পারি। ঠিক আছে, আপনারা কালার দিয়ে নিয়ে, আমি আর কালার এখানে দিলাম না। ওকে, তাহলে আপনারা কি করবেন, আপনার কম্পিউটারে মাইক্রোসফট এক্সেল শিট ওপেন করে সেইখানে এরকম একটা ফরম্যাট তৈরি করে নেবেন। আপনার যে যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলো সে প্রোডাক্টের জায়গায় লিখবেন। ঠিক আছে, এখানে কোড নাম্বারগুলো দিবেন, তারপরে আপনার স্টকে কি কি মালামাল আছে সেই স্টকগুলো এভাবে দিয়ে দিবেন আপনার মতো করে। ঠিক আছে, তারপরে এই ফরম্যাটটা বানানোর পরে তার পাশে একটা চার্জ অপশন রাখবেন, সেখানে থাকবে হচ্ছে প্রোডাক্ট নেম আর হচ্ছে স্টক নেম। ঠিক আছে, এখন দেখেন বন্ধুরা, আমি এইখানে যে মালামালগুলো আছে সেই মালামালগুলো একটা স্টক আমি এখানে তৈরি করে দিচ্ছি। আমি এখন এমন একটা ফর্মুলা এখানে ইউজ করব যে ফর্মুলার দ্বারা আমি এখানে প্রত্যেকটা মালের হিসাব রাখতে পারবো, আমার এখানে স্টক কতগুলো আছে। তাহলে চলুন আমরা ফর্মুলাটা দেখে আসি। অবশ্যই ভিডিওটি দেখতে দেখতে আপনার সামনে একটা খাতা কলম নিয়ে বসবেন এবং ফর্মুলাটি নিজের খাতায় নোট করে নেবেন। তাহলে আমরা কি করব, এখানে একটা ফর্মুলা ব্যবহার করব স্টকের এখানে। তাহলে আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে ইকুয়াল কল করলাম। তো ইকুয়াল কল করার পরে আমরা এখানে টাইপ করব হচ্ছে D sum. Okay, first bracket call করব। কল করার পরে আমরা কি করব, আমরা যেহেতু এই জিনিসগুলো নিয়ে কাজ করব, আমরা এখানে এগুলা র কলামগুলো এখানে টেনে নিয়ে আসবো। তো তার জন্য আমরা কি করব, এই প্রোডাক্ট নেমের এইখান থেকে মাউস ড্রাগ করে একদম আমার যে শেষ সেলটা আছে এই পর্যন্ত নিয়ে আসবো। ওকে, নিয়ে আসার পরে এখানে একটা ক্ষমা দিবেন, ক্ষমা দিলাম। কমা দেওয়ার পরে আমরা যেহেতু স্টক নিয়ে কাজ করব, তাই এই যে এখানে যে লেখা আছে স্টক, আমি এই স্টক সেলটাকে সিলেক্ট করব। ওকে, সিলেক্ট করার পরে আমি ক্ষমা দেব। দেওয়ার পরে এখন আসেন আপনি প্রোডাক্ট এবং স্টক দুইটারই একসাথে কাজ করবেন। এর জন্য প্রোডাক্টের যে দুইটা সেল আছে আপনি এই দুইটা সেলকে এখানে কাউন্ট করে দেবেন। কিভাবে? এই প্রোডাক্টের এখানে মাউস ক্লিক করে চাপ দিয়ে ধরে এই পর্যন্ত মাউস ড্রাগ করে দিবেন। ঠিক আছে, আমার কাজ শেষ। এখন আপনি ব্র্যাকেটটা ক্লোজ করেন। ওকে, ক্লোজ করার পর এখন এন্টার প্রেস করেন, তাহলে দেখেন আমার এখানে টোটাল স্টক চলে আসলো। আমার টোটাল স্টকটা কি এখানে চলে আসলো, মানে এখান থেকে এই পর্যন্ত আমার যে স্টকগুলো ছিল এটা যোগফলটা এখানে চলে আসলো। কিন্তু আমাদের কাজ তো এটা না, আমাদের কাজ হচ্ছে যে এখানে সিপিও আমার স্টকে কতগুলো আছে অথবা মাউস স্টকে আমার কতগুলো আছে সেটা আমি এখানে দেখতে চাই। তাহলে আমরা যদি প্রোডাক্টের এইখানে সিপিও লিখে এন্টার প্রেস করি, তাহলে দেখেন ম্যাজিকের মতো আমার এখানে সিপিও কতগুলো স্টকে আছে, 200 স্টকে আছে। আমাকে এখানে কি স্টকটা দেখিয়ে দিল, তাই না? আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। ধরেন এখানে মাউস আছে, আমি মাউস লিখলাম MOUSE mouse, enter press করি, তাহলে দেখেন আমার এখানে মাউস কতগুলো স্টকে আছে সেইগুলোকে এখানে দেখাচ্ছে।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তাহলে সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল আবারও হাজির হব নতুন কোনো প্রোগ্রাম নিয়ে। ধন্যবাদ সকলকে।